নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। বাড়িতে যদি মাছ মাংস না থাকে তখন আপনারা ডিমের এই অপূর্ব স্বাদের রেসিপিটা তৈরি করতে পারেন। আজকের রেসিপি মালাই ডিম। ভাত, রুটি, পরোটা, নান, কুলচা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে খেতে এটা দারুণ লাগে। ডিমের নানা রকম রেসিপি তো আপনারা বাড়িতে বানিয়ে খেয়েছেন, তাই একবার অন্তত এই মালাই ডিম বানিয়ে খেয়ে দেখুন। এতটাই অসাধারণ স্বাদে খেতে হয় যে একবার খাবার পর এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। মালাই ডিম তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি 4টে সেদ্ধ ডিম। এবার একটা ছুরির সাহায্যে ডিমের গায়ে অল্প করে কাট লাগিয়ে দিচ্ছি, যাতে মশলাগুলো ডিমের ভেতরে ভালো মতো ঢুকে যায়। তো সব ডিমের মধ্যে আমি অল্প করে কাট লাগিয়ে দিয়েছি। এখন এই সেদ্ধ ডিমগুলোকে আমি সরিয়ে রেখে দিলাম। এরপর আমি একটা পেস্ট তৈরি করব, তার জন্য নিয়েছি একটা মিক্সি জার। এবার মিক্সি জারের মধ্যে আমি দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটো কুচি। এরপর দিয়ে দিচ্ছি 2 ইঞ্চি মাপের আদার টুকরো। আদাটাকে এইরকম ছোটো ছোটো টুকরো করে কেটে আমি এইখানে দিয়েছি। এরপর নিয়েছি রসুন, 9 থেকে 10 কোয়ার মতো রসুন এর মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি 8 থেকে 10টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা এখানে একটু বেশি পরিমাণেই ব্যবহার করতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ কাজু বাদাম। কাজু বাদামটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। জলে ভিজিয়ে রাখলে বাদামগুলো ভালো মতো নরম হয়ে যাবে আর পেস্ট তৈরি করার সময় কাজু বাদামগুলো একদম মিহি করে পেস্ট তৈরি হবে। তো এই জল সমেত কাজু বাদাম আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই সব কিছুর একসাথে একটা পেস্ট আমি তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, এই পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে আর একদম মিহি করে তৈরি করেছি, দেখে বুঝতেই পারছেন। এই রকম করে পেস্টটা তৈরি করতে হবে। এবার আমি রান্নার দিকে চলে যাচ্ছি। গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়াটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এই রান্নাটা কিন্তু সাদা তেলেই করতে হবে। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার সেদ্ধ ডিমগুলোকে আমি কড়ার মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। এবার সেদ্ধ ডিমগুলোকে আমি ভেজে নেব। আর ডিমগুলো এখানে খুব বেশি লাল করে ভাজলে হবে না, একদমই হালকা করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করে ভাজবো না। এবার আমি কড়ার মধ্যে থেকে ডিমগুলোকে তুলে নিচ্ছি। তো 4টে ডিম আমি তুলে নিয়েছি, এখন ডিমটাকে সরিয়ে রেখে দিলাম।
এবার কড়ার মধ্যে যে তেল রয়েছে এই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এরপর দিলাম গোটা গরম মশলা, 4টে ছোটো এলাচ, 5 থেকে 6টা লবঙ্গ, 5 থেকে 6টা গোলমরিচ আর দুটো দারচিনি। আর এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এটাকে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজের পেস্ট। এখানে পেঁয়াজের পেস্টটাকে আমি আলাদা করেই দিয়েছি, কারণ পেঁয়াজটাকে এখানে ভালো করে প্রথমে ভেজে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে পেঁয়াজের পেস্টটাকে খুব ভালো করে আর লাল করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি আর একটু লাল করেই ভেজেছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা পেস্ট। তো সব পেস্ট আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এইবার এই পেস্টটাকে আমি পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটা আমার মেশানো হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। লবণটা আগে দেওয়ার কারণে এই পেস্টটা খুব ভালো মতো ভাজা হবে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে এইভাবে নাড়াচাড়া করে পেস্টটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর এই কাজটা কিন্তু একটু সময় নিয়েই করতে হবে। দেখবেন এই পেস্টটা খুব ভালো মতো ভাজা হবে আর এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দেবে। এই সময়ের মধ্যে আজকের নামে শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। সুমিতা গাঙ্গুলি বলেছেন খুব সুন্দর একটা রেসিপি। ববিতা দাস বলেছেন খুবই মুখরোচক আর ক্রিস্পি হয়েছে, অবশ্যই বানাবো। হ্যাঁ, আপনি বাড়িতে অবশ্যই তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। বিমল অধিকারী বলেছেন দারুণ হয়েছে। জয়া চক্রবর্তী বলেছেন খুব ভালো লাগলো। আর নাজেরা বলেছে যে আমার নামটা নিও। তো হ্যালো নাজেরা। আর বাদবাকি সবাইকে আমি বলে দিচ্ছি thank you so much. তো দেখুন বন্ধুরা, 4 মিনিটের মতো এটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি আর এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। যে মিক্সি জারের মধ্যে আমি পেস্ট তৈরি করেছিলাম সেটা ধুয়েই অল্প একটু জল এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। তো সবার প্রথমে দিলাম হাফ চামচের মতো ধনে গুঁড়ো, এরপর দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচের গুঁড়ো। এখানে কিন্তু কোনো রকম লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো ব্যবহার হবে না, শুধুমাত্র কাঁচা লঙ্কা আর গোলমরিচ দিয়েই কিন্তু ঝালটা এখানে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী এখানে দেবেন। আর বন্ধুরা, এখানে আমি লবণ দিইনি, কারণ লবণটা আমি আগেই দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে দিয়ে 1 মিনিটের মতো এটাকে কষিয়ে নিতে হবে।
মশলাটাকে দিয়ে 1 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রাম ফেটিয়ে রাখা টক দই। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখেছি। আর যে বাটির মধ্যে টক দই রেখেছিলাম সেটা ধুয়ে অল্প একটু জল এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার টক দই দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, প্রায় 3 মিনিটের মতো এটাকে আমি কষিয়ে নিয়েছি। এর মধ্যে থেকে এখন তেল বের হতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। জল কিন্তু এখানে খুব বেশি দিলে হবে না, অল্প করেই দিতে হবে। জল দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে দিচ্ছি 1 মিনিটের জন্য। এই 1 মিনিটের মধ্যেই মশলাটা খুব ভালো মতো তৈরি হয়ে যাবে আর এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দেবে। 1 মিনিট পর আমি কড়া ঢাকনাটা খুলে নিয়েছি। এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে আর মশলাটা খুব ভালো মতো আমার কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা ডিমগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম আর ডিমটাকে দিয়ে ভালো করে আমি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ডিমটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। আমি এইখানে 250 ml দুধ দিয়েছি। এখানে কিন্তু জল দিলে হবে না, জলের পরিবর্তে এখানে দুধ ব্যবহার করতে হবে, কারণ এই রেসিপিটার নাম হচ্ছে মালাই ডিম। আর এখানে আমি জাল দেওয়া দুধ ব্যবহার করেছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার এই দুধটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি আর এই গ্রেভিটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার মালাই ডিম তৈরি করবেন, অপূর্ব স্বাদের খেতে হয়। আর রেসিপিটা ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর এইরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, গ্রেভিটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে আমি কড়াটা ঢাকা দিয়ে দিচ্ছি 4 থেকে 5 মিনিটের জন্য। তো দেখুন বন্ধুরা, 4 থেকে 5 মিনিট পর আমি কড়া ঢাকনাটা খুলে নিয়েছি। মালাই ডিম এখন প্রায় তৈরি হয়ে গেছে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গাওয়া ঘি আর এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ শাহি গরম মশলা। এবার গাওয়া ঘি আর গরম মশলাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল মালাই ডিম। খেতে দুর্দান্ত স্বাদের হয়। আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।